এসআইআর আগে ছিল নিয়মিত প্রশাসনিক কাজ, কিন্তু এখন তা রাজনৈতিক ও নির্বাচনী কাজে পরিণত হয়েছে, বললেন মীনাক্ষী মুখোপাধ্যায়। নাগরিক পরিষেবা সহ বিভিন্ন দাবিতে সিপিএম এর মিছিল উত্তরপাড়া থেকে পুরসভায় গিয়ে বিক্ষোভ করে। মীনাক্ষীর অভিযোগ, সরকারি কর্মীদের উপর অতিরিক্ত চাপ দিয়ে এসআইআর করানো হচ্ছে, ফলে প্রকৃত উদ্দেশ্য সফল হবে না। তিনি বলেন, বৈধ ভোটারদের নাম বাদ যাবে না, এই বিষয়ে সিপিএম নিরপেক্ষভাবে লড়বে। এসআইআরকে কেন্দ্র করে মানুষের মধ্যে উদ্বেগ বাড়ছে, কারণ এটি প্রশাসনিক কাজ থেকে সরে রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠেছে। এছাড়া সীমান্ত পাচার ও নীতিগত ত্রুটি নিয়েও তিনি বিজেপি ও তৃণমূল সরকারের সমালোচনা করেন। উনত্রিশে নভেম্বর থেকে সতেরোই ডিসেম্বর পর্যন্ত বাংলা বাঁচাও যাত্রা হবে তুফানগঞ্জ থেকে কামারহাটি পর্যন্ত।
তৃণমূলরা পয়সার বিনিময়েও ফর্ম ফিল আপ করছে। সব থেকে মজার কথা কি জানেন তো, সরকারে আছে তো, পঞ্চায়েতে আছে, জোর করে লুট করেছে, বিডিও ব্যালট পেপার চিবিয়েছে, পৌরসভাগুলোতে মরা দাদু ঠাকুমারা এসে ভোট দিয়েছে, ফলত মানুষ বাধ্য হয়ে গেছে এদের কাছে যাওয়া। এদের জন্য ওরা পয়সা দিয়ে ফর্ম ফিল আপ করানোর পরেও লাল ঝান্ডার একটা লোকের কাছে গিয়ে বলছে একটু দেখে দিন তো ফর্মটা ঠিক আছে কিনা। এখানে আমাদের একটু স্বস্তি এবং এখানে আমাদের ক্রেডিবিলিটি, মানুষ এখনো পর্যন্ত তার বুনিয়াদি হকের জন্য লাল ঝান্ডার পাশে আছে, তাই লাল ঝান্ডা মানুষের পাশে আছে। উনত্রিশ থেকে সতেরোই ডিসেম্বর তার জন্যই বাংলা বাঁচাও যাত্রাতে সিপিআইএম পার্টি একদম উত্তর থেকে দক্ষিণ, তুফানগঞ্জ থেকে কামারহাটি তারা যাত্রা করবে।
দু হাজার দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, তখন কি এত সমস্যা হয়েছিল, এত মানুষ এফেক্টেড হয়েছিল এই এসআইআর এর জন্য?
দু হাজার দুয়ে আমার যা বয়স, আপনার যা বয়স, বা এখানে আমরা যারা মানে জড়ো হয়ে আছি, মোটামুটি জ্ঞান এবং সচেতনতা, আপনারাই বলুন না এই ধরনের উদ্বিগ্নতা অস্থিরতা ছিল? শুধুমাত্র ভোটের লক্ষ্যে এনআরসি সি এর পরবর্তীকালে নাগরিকত্ব যাচাইয়ের জন্যে এবং তার জন্য ভুলভাল কমেন্ট করে সংবিধানকে একদম বাইপাস করে এবং নীতি বহির্ভূত আর বেআইনিভাবে নীতি আইন বহির্ভূতভাবে যদি এসআইআর করতে যায়, মানুষ তাদের প্রশ্ন শুনে এবং মানুষ তাদের কাজকর্ম দেখে উদ্বিগ্ন হচ্ছে। তাই দু হাজার দুই সালে যেটা একটি ধারাবাহিক এবং প্রশাসনিক কাজ ছিল, সেটা এখন একটি রাজনৈতিক এবং ভোটের কাজ হয়ে গেছে।
মানুষ যে উদ্বিগ্ন, এটা বর্ডারের যে ছবি দেখা যাচ্ছে গত কয়েকদিন ধরে বেশ কিছু মানুষ সেখানে জড়ো হয়েছে। আজকে সেই এলাকায় প্রায় বনগাঁতে মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে মিছিল করছেন এসআইআর নিয়ে, ঠাকুরনগরে বা এই মতুয়াদের ওখানে যাওয়ার কথা নেই, তার
তার মানে আমাদের বর্ডারগুলো ঠিকঠাক নেই, তার মানে বিজেপি কাজ করছে না, তার মানে একমাত্র অনুব্রত গরু পাচার করতো না, তার মানে সব ধরনেরই পাচার হয় এবং লোকজন আসে। কিন্তু যারা এসছেন, যারা চলে যাচ্ছেন, তাদের এই সবটা সাইন্টিফিক্যালি রিভিউ এর প্রয়োজন আছে। অনেকে উদ্বিগ্নতা, অসহায়তা এবং আতঙ্কের ফলেও এই কাজ করতে বাধ্য হচ্ছেন।
এবং ভারতবর্ষের সংবিধানে তার অনেকগুলো ক্লজ আছে, যে ক্লজগুলো পশ্চিমবঙ্গে বিজেপি বা তৃণমূল দুজনের যে একটি স্বাভাবিক আলোচনার মাধ্যমে, কেন্দ্রের সরকার এবং রাজ্যের সরকার স্বাভাবিক আলোচনার মাধ্যমে ইলেকশন কমিশনের দ্বারা কাজ করা উচিত, সেই কাজ করছে না। আমি আবারও বলছি, রাজনৈতিক উদ্দেশ্যে ভোটের বাজারকে চিন্তা করে বিধানসভা নির্বাচনের আগে এসআইআর করা বিহারের ছবিকে দেখাচ্ছে। তাই আমরা বলবো নিরপেক্ষভাবে মানুষের সাথে থেকে কাজ করা, এবং সিপিআইএম সেখানে নিজেদের কথা বলেছে, কোনো বৈধ ভোটারকে আমরা বাদ দিতে দেব না।
যদি তৃণমূলপন্থী পীরজাদা তোহা সিদ্দিকীকে দেখা যাচ্ছে একাধিক তৃণমূল বিধায়কের বিরুদ্ধে বিস্ফোরক, কি বলবেন?
উত্তরপাড়া উত্তরপাড়া উত্তরপাড়া।
কি বলবো, কিছু বলার নেই।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।